অফ করে দেই তাহলে আমাদের টাইমার সেট করা আছে, ঠিক দশ সেকেন্ড পরে আমাদের মোটরটি অটোমেটিক অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুমান, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইন্টার্নি করার জন্য মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে এসেছি। আজকে আমার প্রজেক্টটি হচ্ছে ওয়ান ডিলে টাইমারের সাহায্যে থ্রি ফেজ লোড কন্ট্রোল। তো আজকে আমাদের প্রজেক্টটিতে যা যা মালামাল লেগেছে, একটি মোটর, দুটি ম্যাগনেটিক কন্ডাক্টর, একটি অফ অফ ডিলে টাইমার, একটি অন পোস্ট সুইচ, একটি অফ পোস্ট সুইচ, একটি অ্যালার্ম। তো আজকে আমাদের প্রজেক্টটি চলুন চালিয়ে দেখাই। প্রথমে আমরা সিঙ্গেল ফেজে লোড দিলাম, এখন আমরা প্রজেক্টটিতে অন করলাম। এখন আমাদের অন করার পরে আমাদের মোটরটি চলতেছে। তো আমরা যদি মোটরটিকে অফ করে দেই তাহলে আমাদের টাইমার সেট করা আছে, ঠিক দশ সেকেন্ড পরে আমাদের মোটরটি অটোমেটিক অফ হয়ে যাবে। এই যে আমাদের মোটরটি অফ হয়ে গেছে, আমাদের অ্যালার্মটি জ্বলে গেছে। এখন এটা সুবিধা কি? এটা সুবিধা হচ্ছে, সাপোজ আমরা যদি একটি পানি জমিতে মোটর পানি তোলার জন্য মোটর ইউজ করে থাকি, এখন আমরা যদি মোটরটি এক ঘন্টা ইউজ করব, আমরা যদি এখন একটা ইমার্জেন্সি কাজের জন্য বাহিরে যাই, এখান থেকে আসতে আমাদের তিন ঘন্টা লেট হবে। তাহলে কি হবে, আমরা মোটরটি অন করে থুয়ে গেলে তিন ঘন্টায় কিন্তু মোটরটি চালু থাকবে অনবরত। এতে কিন্তু আমাদের বিদ্যুৎ বিল অপচয় হচ্ছে, মোটরের ক্ষতি হচ্ছে। সেক্ষেত্রে আমরা অফ ডিলে টাইমারের সাহায্যে কিন্তু আমরা যদি টাইম সেট করে রেখে যাই তাহলে ঠিক এক ঘন্টা পরে কিন্তু আমাদের মোটরটি অফ হয়ে যাবে। আমরা পরে আবার চালিয়ে দেখাই। প্রথমে আমরা অন করলাম, এখন আমরা টাইমারটি সেট করে থুয়ে গেলাম। আমরা ঠিক যখন আমরা অফ করে দিয়ে যাব আমাদের মোটর কিন্তু লোড চলবে, এখানে কারেন্ট আছে, ঠিক দশ সেকেন্ড পরে কিন্তু আমাদের মোটরটি অটোমেটিক অফ হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আমাদের মোটরটা সুরক্ষিত থাকলো, বিদ্যুৎ বিল সাশ্রয় হলো। ধন্যবাদ মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিংকে আমাদেরকে এত সুন্দর একটি ট্রেনিং করানোর জন্য, এবং আমাদের সকল ট্রেনারদেরকে ধন্যবাদ আমাদেরকে প্রজেক্টটি বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।